সেলিম ব্যাপারী।
ভাই চেহারা তো খুব সুন্দর মাশাআল্লাহ, আল্লাহ নায়কের মতো।
হ্যাঁ ভাই, ভাই গরু আনি।
এই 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 তিনটাও আপনার?
জি ভাই।
তো এই এটা তো ক্রস না?
জি।
এই ক্রসটা কত চাচ্ছেন?
এটা চাইবে রাখছি তিন লাখ ষাট হাজার।
তিন লাখ ষাট হাজার। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শুরু করছি মহান আল্লাহর নামে। আজ শনিবার ছাব্বিশে জুলাই আমরা চলে আসছি ঢাকা জেলা কেরানীগঞ্জ হযরতপুর হাটে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে খুব সুন্দর সুন্দর লালন পালন উপযোগী বড় ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। তো আমরা এগুলোর দাম কিরকম ব্যাপারী চাচ্ছে এবং কি হলে কিরকম হলে ব্যাপারীরা এগুলো বিক্রি করবে, তো আপনাদের বিস্তারিত জানাবো। তো পুরোটা ভিডিও আমাদের সাথে থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলের নাম তো অবশ্যই আপনারা জানেন, ভাই গরুর বাজার কেমন। তো সারা বছর ঈদের ফিল নিতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমরা এখন আসছি হচ্ছে শাহিন ব্যাপারীর ডোগায়। দেখতে পাচ্ছেন পিছনে আমাদের পিছনে বিশাল বিশাল গরু আপনাদের রাখা আছে। তো তো আজকে আপনাদের জানাবো এসব গরু আপনারা কি দামে কিনতে পারবেন। তো দুই হাজার ছাব্বিশ কোরবানি উপলক্ষে আপনারা যদি গরু নিতে চান অবশ্যই এই ঢাকা জেলা কেরানীগঞ্জের বৃহত্তর কেরানীগঞ্জ হযরতপুর হাটে চলে আসবেন। অনেকে এটা পাড়াগ্রাম হাট নামেও চেনে। তো ভিডিওটার সাথেই থাকুন এবং আমার সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে বেশ কিছু সুঠামদের গরু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। এগুলো সবগুলো হচ্ছে শাহিন ব্যাপারীর গরু। খুব চমৎকার চমৎকার গরুগুলো দেখতে পাচ্ছেন। এখানে একটা পাকড়া গরু আছে চোখে লাগার মতো, মাশাআল্লাহ সুন্দর একটা পাকড়া গরু, সুন্দর একটা আহ পাকড়া গরু। শাহিন ভাই, এই পাকড়াটা কত চাচ্ছেন দাম?
পাকড়া চাইবে রাখছি ভাই তিন লক্ষ আশি হাজার।
তিন লক্ষ আশি। এটা কি আপনার যাচ্ছে?
হ্যাঁ ভাই।
কয় দাঁত?
এটা দাঁত হলো দুটে।
তো আপনার এখানে কয়টা গরু আছে এখন?
এখানে আছে পাঁচটা।
পাঁচটা।
জি।
এই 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 তিনটাও আপনার?
জি ভাই।
তো এই এটা তো ক্রস না?
জি।
এই ক্রসটা কত চাচ্ছেন?
এটা চাইবে রাখছি তিন লাখ ষাট হাজার।
তিন লাখ ষাট হাজার।
জি ভাই।
আর এই এই সাইকেলটা
এটা চাইবে রাখছি চার লাখ ষাট।
চার লাখ ষাট। আর এটা
এটা চার লাখ বিশ।
এগুলো কি যে ছাব্বিশ পর্যন্ত এগুলা পারলে কি এগুলা লাভবান হবে?
জি ইনশাল্লাহ ভাই, আশা করা যায় ছাব্বিশ পর্যন্ত পারলে লাভবান হবে।
তাই সবগুলো দুই দাঁত করে না?
জি ভাই।
তাহলে জায়গা আছে বাড়ার আরো। হ্যাঁ তো এগুলা এটাগুলা আপনার যদি ছাব্বিশ পর্যন্ত পালে, হ্যাঁ তাহলে এগুলা অ্যামাউন্ট কিরকম হবে?
জি ভাই, জায়গা আছে।
আর কি না একটা ধারণা চাচ্ছি
এটা ভাই এক একটা আপনার আপনার মোটামুটি এক একটা আপনার আটশো কেজি হবো।
আটশো কেজি করে না লাইভ ওয়েট?
জি, লাইভ ওয়েট আটশো কেজি হলে তারপর আপনার পাঁচ লাখ টাকার মতো দাম আছে, পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা।
পাঁচ পাঁচ লাখ টাকা না? এগুলো তো আপনাদের চাওয়া দাম না, এর মধ্যে তো আপনারা দামাদামি করতে পারবে না।
জি জি, এর মধ্যে দামাদামি করার সুযোগ আছে।
তো শাহিন ভাই আপনার নাম্বারটা বলেন।
Zero one seven three four seven two four two four two.
Zero one seven three four seven two four two four two. Shahin ভাই আপনার আমি ফেসবুকে ফলো করি, হ্যাঁ। আপনি তো আপনারা তো চেনাই যায় না, আপনারা মনে করেন গরুর হাটের এক লেবাস, আপনার বাইরের জীবনে আরেক লেবাস নাকি?
জি ভাই,
হ্যাঁ, আবার দেখলাম আপনি আবার শর্ট ফিল্ম করেন,
জি ভাই, একভাবে তার জীবন চলে না, বুঝেন নাই?
ওইটাই। না না, আপনারা তো আমি নাম দিচ্ছি আপনার হিরো ব্যাপারী, এই হযরতপুর হাটের হিরো। তো যা ঠিক আছে সাইফুল ভাই, আপনাকে ধন্যবাদ। তো আপনার আমার দর্শকরা আসলে ইনশাল্লাহ আমার আমার চ্যানেলে আপনি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা আছে ভাই গরুর বাজার কেমন,
জি ভাই, সাবস্ক্রাইব করা আছে। আমি দেখি ভাই আপনার চ্যানেল প্রায় সময় দেখা হয় প্রতি।
ঠিক আছে? তো আমার আমার কিছু খামারের লোক আছে আর কি, আমার নিজস্ব, ওরা আসলে আমার চ্যানেলের নাম বললে ওদেরকে একটু যতটুকু করার সম্মান করার করে দিবেন, ঠিক আছে?
জি ভাই, জি ভাই, আপনার চ্যানেলে যদি আপনার ভিডিওর মাধ্যমে যদি কেউ নেয় বা আপনার চ্যানেল থেকে যদি নেয়, বেচার পরে ভাই গাড়ি ভাড়া ফ্রি যান, এটা হলো অফার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ধন্যবাদ ভাই,
এটা আপনার জন্য অফার ভাই, বেচার বেচার পরে গাড়ি ভাড়া ফ্রি।
ঠিক আছে ভাই। আর এমনি এখন বাজার কেমন? এখন এখনই তো কেনার সময় নাকি?
এখন বাজার ভাই ওরকম ভাবে যারা নি আমাদের পুরান খামারি ওরকম ভাবে নামে নাই, যারা নতুন খামারি এবার বা গৃহস্থ তারা আর কি একটু বাজারে একটু কেনাকাটা বেশি করতেছে, কিন্তু পুরান যে খামারি তারা এখনো ওরকম ভাবে নামে নাই।
হ্যাঁ হ্যাঁ, নামে নাই। হুম হুম,
বাজার আছে সীমিত ভাবে।
মোটামুটি
তারপরে ভাই ভালো জিনিস, যেটা ভালো জিনিসের দাম সব সময় এখনো বেশি, পরেও বেশি।
দাম সব সময় বেশি থাকে, সেটাই।
ভালো জিনিসের দাম আনকমন জিনিস যেগুলি, ওগুলির দাম ভাই সবসময় বেশি।
ঠিক আছে ভাই, আপনার বাসা তো এই কেরানীগঞ্জেই না?
না, আমার বাসা ঢাকা দোহার।
জোহার, ও তাহলে কাছাকাছি আপনার, ওটা ঢাকা এক আসন করছে না জোহার।
জি
ঠিক আছে সাইফুল ভাই, আপনার গরুগুলো আর একবার একটু দেখাই দিই, দেখতে পাচ্ছেন সাইফুল সাইফুল শাহিন ভাইয়ের গরু। শাহিন ভাইয়ের গরুগুলো সবসময় মাশাআল্লাহ আপনার বাছাই করা গরুগুলো শাহিন ভাই কালেকশন করে। তো যারা আপনারা ভালো জিনিস নিতে চান তো শাহিন ভাইয়ের কাছে আপনারা আসতে পারেন। তো নাম্বার তো দিয়েই দিলাম, যোগাযোগ করে আপনারা আসবেন। শাহিন ভাই শাহিন ভাই আবার ওই পাড়ায় ওই যে মানিকগঞ্জ যেটা শিরুমিয়ার হাট, ওই হাটও করে বুধবার দিন না, ওটা বুধবার দিন, ওইখানেও আসতে পারেন।
জি,
তো দেখেন এই যে এখানে পাকড়াটা, পাকড়াটা কত করলেন জানি ভাই?
তিন আশি।
তিন লাখ আশি। আপনারা আসলে দামাদামি করে নিতে পারবেন। একদম পালার জন্য যারা খামারে পালবেন বা তারা কুরবানি দিয়ে পেলে কুরবানি দেন, তাদের জন্য সুন্দর একটা গরু দেখিয়ে দিলাম। তো যাওয়া যাক, দেখতে পাচ্ছেন এখানে কিছু মাঝারি সাইজের গরু আছে। আসসালামু আলাইকুম, গরু কি আপনার?
তো ব্যাপারে এই গরু কয়টা আনছেন আজকে?
গরু আনছি ছয়টা।
আপনার কোন জায়গা থেকে আসছেন?
গরু এই যে পাশেরই হরজতপুরেরই।
কেরানীগঞ্জেই।
হুম,
ও, আপনার ই নামটা কি?
নামাল কামলা পাগলা কামাল দন।
পাগলা কামাল না? সবসময় এই হাটই আপনি এই হাটই করেন?
এই হাট করি ওই ওই সিরাজপুর হাড়ি।
সিরাজপুর, শেরপুর। ও আচ্ছা আচ্ছা, আজকে এখানে এই চারটা আপনার না?
জি।
এই চারটা কি দাঁতছে?
না, দাঁতে নেই। এইটা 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 মনে কেবল ভাঙছে দুই দাঁত।
দাঁতে নাই না, ভাঙছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা দুই দাঁত ভাঙছে।
এগুলা কি দুই হাজার ছাব্বিশ কোরবানি উপলক্ষে পালা যাবে?
ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশ সাতাইশ একবারে পারফেক্ট।
তো এখন এখন মূল বিষয় আছে, এখানে এখন গরুর দাম কিরকম? এখন গরুর বাজারটা কিরকম?
না, বাজার মোটামুটি ভালোই বাজার
এখন কি খামারিরা কিনলে এখন লাভবান হবে?
অবশ্যই।
তো আপনার এই গরুগুলো কি সব কি একই দাম নাকি আপনার বিভিন্ন দামের আছে?
না না না, এই তিনটা একদম, ওই একটা ছোট আছে।
তো এখান থেকে শুরু করি। তো এই যে এই গরুটা একটু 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 চাপায় দেন এইটা। হ্যাঁ, তো এই যে এই গরুটা আপনার, এই গরুটা দুই দাঁত না ভাঙছে কেবলমাত্র না?
যা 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 যা। জি জি জি, দুই দাঁত ভাঙছে। হ্যাঁ,
তো এই গরুটা কত দাম চাচ্ছেন আপনি?
চাওয়া দাম একশো ষাট।
একশো ষাট।
জি, পাঁচচল্লিশ হলে বিক্রি।
তারপরে এর মধ্যে একদম বাটার রেট পাঁচচল্লিশ।
হ্যাঁ, পাঁচচল্লিশ বিক্রি।
তো এটা এটা যদিও পালার জন্য নিবে, তারপরে একটা মাংস আনুমানিক ওজন সাড়ে চার মণ একদম।
সাড়ে সাড়ে চার মন পারফেক্ট, সাড়ে চার মন আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই এইটা এটা
এটা চার মন, সোয়া চার মন আছে, চার মনের উপরে আছে।
এটা কত চাচ্ছেন?
এটা চল্লিশ হলে বিক্রি।
এটা এখনো দাঁতে নাই না?
না না, এটা দাঁতে নেই, এটাও দাঁতে নেই।
আর এইগুলো মনে একটু ছোট না এই দুইটা, ওটা ওই তুলনা?
না, এই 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 তিনটা মোটামুটি সেম, উনিশ বিশ।
আচ্ছা আচ্ছা, উনিশ বিশ। তারপর এটা সবচেয়ে ছোট না?
হ্যাঁ হ্যাঁ,
তো এটার চাওয়া দাম কত?
এটার চাওয়া দাম হলো একশো পনেরো।
একশো পনেরো। এটা কি লাখের নিচে আসবে?
জি।
দাম লাখের উপরে থাকতে হবে।
না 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 না, দশ হলে বিক্রি।
দশ, একদম বাটার রেট না?
বাটারের
তো তো আপনার আপনার নাম্বারটা দিয়ে দেন।
Zero one eight one
Zero one eight one
পাঁচটা সেভেন nine two.
পাঁচটা seven nine two, Kamal Pagla না?
হ্যাঁ, পাগলা কামাল দেওয়ান।
তো আপনি এখানে এই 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 দোকানটি আপনি এই জায়গাটা থেকে সবসময় থাকবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় পাওয়া যাবে ইনশাল্লাহ।
আর আপনার আশেপাশে আপনার নাম বলে তো চিনবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক দেখতে পাচ্ছেন, তো এখানে একদম মাঝারি সাইজের গরুগুলো যারা ছাব্বিশ কোরবানির জন্য নিতে চান ফার্মওয়ালারা নিতে পারবেন, বা যারা পালার জন্য একটা দুইটা করে নিতে চান তারাও নিতে পারবেন।
পারফেক্ট গরু, পারফেক্ট, শাহিওয়াল এক নাম্বার,
তো লট হিসাবে লট হিসাবে নিতে পারবে না?
নাভি কম্বল কোনো দিকে কম নাই। জি জি জি।
তো খুব সুন্দর সুন্দর গরুগুলো একদম পালার জন্য একদম আদর্শ, পারফেক্ট। তো আপনারা এসে নিতে পারেন। ব্যাপারীর নাম হচ্ছে কামাল সাহেব, কামাল পাগলা নামে পরিচিত। তো আপনারা এই হাটেও পাবেন, আপনারা ওই পাশের শিরোমিয়া হাটেও ওনারে পাবেন। তো আপনারা এখানে আসলে অবশ্যই ওনাকে ফোন দিবেন। তো গরুগুলো দেখিয়ে দিলাম। তো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চেপে দিবেন। তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ছোট সাইজের লালন পালন উপযোগী গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়ের নাম কি?
নাম সেলিম ব্যাপারী।
ভাই চেহারা তো খুব সুন্দর মাশাআল্লাহ, আল্লাহ নায়কের মতো।
হ্যাঁ ভাই, ভাই গরুয়ানি নায়কের মতন ভাই।
হ্যাঁ ভাই গরুগুলো সুন্দর, ভাই নিজেও দেখতে সুন্দর মাশাআল্লাহ। তো ভাই কোথা থেকে আসছেন?
ভাই মানিকগঞ্জ সিংহের।
ভাই ও কাছাকাছি।
হ্যাঁ, সিংহের গরু।
আপনি কি এই হাট করেন আর ওই যে শিরোমিয়ারটা কি করেন মানিকগঞ্জে আপনাদের?
মানিকগঞ্জ, মানিকগঞ্জ বলতে সিংহের হাট করি, সিংহের নাও হাট করি না, সিংহের আর হলো জমটপ আর এই হাট।
সিরাজপুর, সিরাজপুর যে ও এটা করেন না, ওই সিঙ্গারেরটা করেন না? আচ্ছা আচ্ছা, তো আপনার এখন কটা গরু আছে এই লাইনে? সব কি আপনার?
হ্যাঁ আমারই গরু
আচ্ছা আচ্ছা, তো এগুলা কি সব আদা তিল না পালার জন্য নাকি?
ভাই। এইটা হলো দুটো দাঁতছে, এটা দাঁতে না, আর একটা দাঁতে নাই
এটা যাচ্ছে না? এগুলো কি সব পালা দেশি গরু না দেশি?
ভাই। এগুলো সাইবাল ভাই, এগুলো এগুলো করস নাই, এগুলো করস নাই।
এই ক্রস আর কি, শাহিওয়াল দেশির সাথে পিওর শাহিওয়াল।
হ্যাঁ পুরো সাইবাল।
তো আচ্ছা ঠিক আছে, আসেন আমরা ওইখান থেকে দেখি।
দেখেন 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 কোনটা নেবে।
এই এই যে এই গরুটা, এই ছোট গরুটা, এই ছোট গরুটা তো এটা মনে হয় দেশি নাকি?
এটা দেশি, এটা দেশি।
এটা পিওর দেশি না?
হ্যাঁ এটা পাঁচচল্লিশ হলে বিক্রি করবো।
তো এই গরুটার দাম কত চাচ্ছে? পাঁচচল্লিশ।
হ্যাঁ
আর তারপর একটা
বাউন্ন তেপ্পান্ন।
বাহান্ন তেপ্পান্ন। এর মধ্যেও কি দামাদামি করার সুযোগ থাকবে তো কিছু?
এর ভিতরে কিছুটা আছে নাকি।
তারপর এটা
এটা নিলে সত্তর থেকে দুই হাজার কম রাখা যাবে,
যদি এটা পালার জন্য আমি বলতেছি, এটা আনুমানিক ওয়েট একটা ধারণা দেওয়ার জন্য, এটা আনুমানিক ওজন, মাংসের ওজন কত?
মানুষ আশি কেজি হবে।
আশি কেজি। তারপর এটা কত দাম চাচ্ছে?
এটা দাম চাইলে পঁচানব্বই।
পঁচানব্বই।
হ্যাঁ একবার ফেরে এটা খাওয়ায় বানান লাগবে, এটা এটা খারাপ।
না এটা তো একদম ফ্রেম না, এটা একদম এক বছর পারলে পরে একদম বানানো লাগবে না?
হ্যাঁ বানান লাগবে।
তারপর এটা
এটা দাম চাই একশো পাঁচ, নিলে হলো পঁচানব্বই। হ্যাঁ হ্যাঁ এটা নিবেন, এটা অফার দাম, অফার।
পঁচানব্বই না, বাটা রেট। তারপর এটা হ্যাঁ অফার, হ্যাঁ
এটা দিয়ে দাম চাই পঁচাশি, না যদি নেয় পঁয়ষট্টি দাম।
পঁয়ষট্টি।
হ্যাঁ পঁয়ষট্টি।
তারপর এটা
এটা যদি না এটা বাহাত্তর, বাহাত্তর।
বাহান্ন, বাহাত্তর।
হ্যাঁ
আচ্ছা, আর এটা ছয়ষট্টি।
এটা ছয়ষট্টি।
তো এর মধ্যেও কিছু আসলে পরে পাঁচশো সম্মান করবেন আর কি না?
হ্যাঁ ওই ভাই পাঁচশো এক হাজার কম আছে ভাই, এর চেয়ে তার বেশি কিছু নাই।
তো আর আপনার এই আমার চ্যানেল থেকে আসলে তো বিশেষ সম্মান পাইবো নাকি?
অবশ্যই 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 আছে।
এই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven two zero six seven two eight three zero, zero one seven two zero six seven two eight three zero.
zero one seven, আবার বলেন নামটা, আবার বলেন।
Selim Bepari, Singair থানা।
Selim ব্যাপারে না, সিংগাই থানা। তো এটা হচ্ছে হযরতপুর গরুর হাট, হযরতপুর। এটা হযরতপুর গরুর হাট বলে না, পাড়াগ্রাম।
এটা হযরতপুর বলে, পাড়াগ্রাম বুধবার ওইটা মিলে বলে।
তো এখন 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 গরুর এখন গরুর বাজার কেমন এখন? মনে হয়
এখন বর্তমানে একটু বাজার একটু জ্যাম আছে।
জ্যাম আছে মানে আর কি, যারা ক্রেতা ওরা কিনলে লাভবান হবে নাকি না?
হ্যাঁ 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 আমার
খামারিরা যারা ওই যে কুরবানির জন্য আগে পাইলা কুরবানি দেয়, ওরা এখন আসলে নিতে পারবো নাকি?
হ্যাঁ কিনতে পারবে, এখন একটু বাজারে একটু জ্যাম আছে।
ঠিক আছে। আর আপনি এই ঈদের মধ্যে এই হাটই করছেন?
ঈদের ভিতরে ভাই ভরপুর কালেকশন থাকে আমাদের। গরু সব শুক্রবার যেমনটা সব বিক্রি করছি, এইগুলো আছে আর এই শুক্রবারে, এই শুক্রবারে শুক্রবারে যেমন ভাত।
আচ্ছা আচ্ছা, এই যে গেছে যে ঈদটা, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। আর না এই যে ঈদের মধ্যে, হ্যাঁ এই যে এই গেছে যে ঈদটা গেছে লাস্ট, হ্যাঁ ওখানে আপনারা গরু এই হাটেই করছেন
হ্যাঁ হ্যাঁ এই এই হাট করছি, যেমন করছি, ভরপুর ছিল ভাই, পুরা বড় ছিল।
এমনি ইয়েতে?
ওই নেন কাকু,
এই যে দেখেন একটা কাস্টমার আসছে,
ওই গাছ দাও ভাই, ছোট ভাই খাওয়া দাওয়া যা দিবেন, খোলাও খোলাও কাকু। এই যে এই যে এই যে দেখেন, এই আসছেন বাসুর, এই যে এই যে চামড়া দেখছেন লবাট, খাওয়ার জন্য পাগল হয়ে যান গিয়া, পানির দামে গরু দিয়ে যাম।
একদম পানির দামে গরু দিচ্ছে সেলিম ভাই।
খাওয়ান কিনে ব্যক্তি দিয়ে দিছে দিহি দশটা আটি ঘাস। এ সাইজে দিছে ছোট ভাই, সাইজে দিছে। নয়জনকে কাকা দাম চাই গরু আমার ব্যক্তি আমার নিবেন কোনটা তাই এ জোড়া নিবেন, দাম সামনে কই দিন। হ্যাঁ পঁচাত্তর হাজার দিবেন না কাকা, পানির দামে গরু নিবেন কত করে পড়লো? পঁচিশ হাজার, সাড়ে বাষট্টি করে, সাড়ে বাষট্টি করে পড়ছে। কিনে কিনে পাবেন? এটা দাম তো একশো দশ, একশো দশ চাই। আর একটা ফাও নিবে না? হ্যাঁ কাস্টমার লোক কি, কাস্টমার দুইটাই হইতে পারে না কাকা, কিনে নেবেন নি?
এইটা কত হলে বেচবা?
এটা নিবেন? দাম তো এক লাখ দশ টা না, পঁচানব্বই দাম।
না সত্তর হাজার টাকা দাম।
না কাকা পারব না।
কত হলে পারবা?
কোন কাকা বেশি করে কাকা, আমার কিনা জিনিস। ওই রং ভালো, এটা বর্ডারের বাচ্চা, বর্ডারের বাচ্চা এটা। এটা কয়টার বাছুর? এটা জোড়াটা বেশি পঁচানব্বই, আর এটা দাম হিসেবে দিছি পঁচানব্বই। না কাকা কিনে নেবেন নি কাকা? হ্যাঁ ভালো হয়েছে।
এক লাখ তিরিশ হাজার টাকা অফার করা হলো, দেখতে পাচ্ছেন এই জোড়াটা, কিন্তু ব্যাপারে
এই যে বাছুরটার ফেরেমটা কি, গুছা গাছিটা কি বাছুর নাবি নুবি কি?
সুন্দর।
ওই সাইডে দেখবেন, সাইডে দেখবেন না গেলে নিয়েন না আপনি। কোনটা? ওই বাছুর ছাড়ো তো। এই দেন, এই দেন, এই যে, এই যে, গরু ফেরেম ঢুকাই বাঁচি তো গরু দেখা যায় না, দেখছেন?
দেখেন গরুটা হাঁটায় দেখানো হচ্ছে।
দেখছেন গরু, গরু ঢুকাই সুন্দর দেখা যায় না। বান্ধ।
দর্শক, তো আজকে আমরা আসছিলাম হযরতপুর গরুর হাটে, কেরানীগঞ্জ, ঢাকা জেলা কেরানীগঞ্জে। তো আমরা আজকে আপনাদের দেখালাম যতটুকু পারলাম। তো আমাদের ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন বিদায় বেলায় দাঁড়িয়ে আছি কালীগঙ্গা নদীর তীরে। খুবই চমৎকার একটি নদী। আমার পিছনে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে ট্রলারে গরুগুলো ফেরত যাচ্ছে, আবার কেউ ক্রয় করে এখানে তার গন্তব্যস্থানে চলে যাচ্ছে। তো বিদায় বেলায় বিদায় বেলায় চলে আসছি। তো আমরা যতটুকু দেখাতে পারলাম আপনাদের দেখালাম কীরকম বাজার দর চলতেছে এই হযরতপুর গরুর হাটে। তো সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন, ভাই গরুর বাজার কেমন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।